দর্শক, আমি doctor M Yasin Ali, chairman, Dhaka city physiotherapy hospital. আজকে আমরা কথা বলবো এই যে শীত পরবর্তী কাঁধ ব্যথায় করণীয় নিয়ে। দর্শক, আমরা এই যে শীতের সময় এলে দেখা যায় যে আমরা অনেক সময় সিডেন্টারি কিছু খেলা বা খেলোয়াড় হয়ে যায়। যেমন দেখা যায় যে একটু শীতের সময় ব্যাডমিন্টন খেলছি বা একটু টেবিল টেনিস বা একটু লন টেনিস খেলছি। এটা কিন্তু হঠাৎ করে আমরা শীতের সময়টা বেছে নিই, কারণ এই সময় আমাদের একটু ঘাম কম হয় বা অনেকে একটু সুযোগ করতে পারে, তখন এই খেলা শুরু করে। এই খেলাধুলাজনিত কারণে বেশ কিছু সমস্যা আমরা রোগী পেয়ে থাকি যারা এই হঠাৎ করে খেলতে যেয়ে কিছু ইনজুরি নিয়ে আমাদের কাছে আসে। তার মধ্যে কাঁধ ব্যথা অন্যতম। যেমন দেখা যায় আমরা টেবিল টেনিস খেলি বা আমরা ব্যাডমিন্টন খেলি বা লন টেনিস যেটাই খেলি, আমাদের হাতের ব্যবহারটা কিন্তু অনেক বেশি থাকে। সেক্ষেত্রে shoulder joint, elbow joint, wrist joint এই তিনটা জয়েন্টের সমস্যা নিয়ে রোগীরা আমাদের কাছে বেশি আসে। প্রথমত শোল্ডার জয়েন্টটাই আমরা বেশি আক্রান্ত হতে দেখি, কারণ এটা একটু আনস্টেবল জয়েন্ট। আনস্টেবল জয়েন্ট বলতে কি, এই জয়েন্টের যে গঠন, সেই গঠন অনুযায়ী একটা বল এবং একটা সকেট আছে। সেই সকেটটা থেকে বলটা বড় হয়, বলটা জয়েন্টের ভেতরে ঢুকতে পারে না। এটা চারিদিকে যে কিছু মাংসপেশি, কিছু লিগামেন্ট দ্বারা এটা আবৃত থাকে এবং এটা শক্ত করে ধরে রাখে। তো আমরা যখন রিপিটেটিভলি কোনো কাজ করি, এভাবে মুভমেন্ট করি, ধাক্কা দিতে থাকি, একটা সময় যে এই চারিদিকে যে মাংসপেশি, লিগামেন্ট এগুলো দুর্বল হয়ে যায় এবং সেখানে কিছু ছোট ছোট Microtrauma হয়। সেই আঘাতজনিত কারণে এক ধরনের ইনফ্লামেশন বা প্রদাহ হয়। প্রথম দিকে আমরা এটাকে অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস বলি, বা কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে কিছু মাংসপেশির টেন্ডন আমাদের শোল্ডার জয়েন্টে যে শেষ হয়েছে সেগুলোতে ইনফ্লামেশন হয়। সেক্ষেত্রে আমরা বলি যে সেখানে সুপ্রাস্পাইনাটাস টেন্ডিনাইটিস হয়েছে, বা কখনো বলি Rotator cuff ইনজুরি হয়েছে। এরকম মেডিকেল ভাষায় বেশ কিছু নামকরণ আমরা করে থাকি। এখন আর্লি স্টেজে যখন আমরা এই সমস্যাগুলোয় আক্রান্ত হই, তখন আমরা এটাকে খুব বেশি প্রাধান্য দিই না। আমরা মনে করি যে বাজার থেকে একটা ব্যাগ উঠাইতে গিয়েছিলাম, একটু ব্যথা পেয়েছি, চলে যাবে। বা গাড়ির হাতল ধরে বসে আছি, হঠাৎ করে একটা ব্রেক করলো, একটু আঘাত লেগেছে, এটা চলে যাবে। বা আমরা সাইড থেকে কিছু একটা নিতে গেলাম যে আমরা হাতে ব্যথা পেলাম। এই ধরনের হিস্ট্রি নিয়েই রোগীরা আমাদের কাছে আসলো। দেখা গেল প্রথম দিকে গুরুত্ব দেওয়া হয়নি, কিন্তু গ্রাজুয়ালি আস্তে আস্তে এই ব্যথার কারণে আমাদের হাতের মুভমেন্টটা কমে যায়, জয়েন্টটা জমাট বেঁধে যায়, যেটাকে আমরা একটা কন্ডিশনকে আমরা বলি যে শোল্ডার ফ্রোজেন হয়ে গেছে বা জমাট বেঁধে গেছে। এই ফ্রোজেন শোল্ডারটা কিন্তু আসলে কোনো রোগ নয়, এটা একটা রোগের উপসর্গ। যখন আমরা এই শোল্ডার ব্যথাটাকে ইগনোর করতে করতে ব্যথার কারণে আর মুভমেন্ট করতে পারছি না, নড়াচড়া করতে পারছি না, জামাকাপড় পরতে পারছি না, মাথা আঁচড়াইতে পারছি না, হাত পিঠের দিকে নিতে পারছি না, এ ধরনের কন্ডিশন তৈরি হয়ে যায়, তখন আমরা চিকিৎসকের কাছে আসি। কিন্তু আমাদের উচিত কি ছিল, আমরা শুরুতেই যদি একজন চিকিৎসকের পরামর্শ নেই, যিনি কিনা আপনার কারণটাকে যদি ওই সময় আইডেন্টিফাই করে ওটাকে সমাধানের পথ বাতলে দিতেন, তাহলে আপনি হয়তো এই Frozen shoulder এর ভয়াবহতার দিকে যেতে হতো না। কারণ একটা জয়েন্ট জমাট বেঁধে গেলে সেটাকে আবার পূর্বের জায়গায় ফিরিয়ে নিয়ে আসা তা অনেক সময় সাপেক্ষ এবং অনেক কষ্টসাধ্য। সেক্ষেত্রে যেমন কিছু ওষুধের প্রয়োজন, কিছু Exercise এর প্রয়োজন, Physiotherapy র প্রয়োজন এবং ডায়াবেটিস যদি থাকে তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা প্রয়োজন। তো এই প্রত্যেকটা জিনিস কিন্তু আসলে আপনার নিজের সৃষ্টি বা আমি নিজেই সৃষ্টি করলাম। আমি যদি আর্লি স্টেজে চিকিৎসকের কাছে যেয়ে সমস্যার সমাধান নিতাম, তাহলে হয়তো এত কষ্ট করতে হতো না। তো এই জায়গাটায় আমরা একটু সচেতন হব, বিশেষ করে খেলাধুলা বা স্পোর্টস ইনজুরি যেগুলা, এগুলা কিন্তু আসলে সফট টিস্যু ইনজুরি বেশি হয়। সেটা কিন্তু শুধু ওষুধের সমাধান হয় না। আমরা দেখি আমাদের অভিজ্ঞতা থেকে এক্ষেত্রে ওষুধের পাশাপাশি Physiotherapy, Exercise এবং রেস্ট, এই কয়েকটা জিনিস যদি সমন্বিতভাবে করা যায়, তাহলে এই খেলাধুলা আঘাতজনিত যে শোল্ডার জয়েন্টের যে সমস্যা বা Elbow Joint এর সমস্যা বা Wrist Joint এর সমস্যা বা যারা ফুটবল, ক্রিকেট, হকি খেলেন তাদের হয়তো অনেক সময় দেখা যায় নি জয়েন্টের প্রবলেম হয়, অনেক সময় অ্যাঙ্কেল স্প্রেন হয় বা হিপ জয়েন্টের প্রবলেম হয়। যে সমস্যাই হোক, এই খেলাধুলাজনিত কারণে আপনি একজন Physiotherapy বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন, যিনি আপনাকে একটা সঠিক গাইডলাইন দিবেন, যেটার মাধ্যমে আপনি আপনার সমস্যাটা থেকে পরিত্রাণ পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।